আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের একটি ভিন্নধর্মী ডেজার্ট তৈরি করে দেখাবো। গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমের মধ্যে যদি থাকে ঠান্ডা ঠান্ডা কফি মিল্ক পুডিং, তাহলে কিন্তু মন প্রাণ কলিজা কিন্তু এমনই ঠান্ডা হয়ে যাবে। গরমের মধ্যে আমরা সবাই কিন্তু চেষ্টা করি ঠান্ডা কিছু খেতে, আর এই ডেজার্টটা যদি হয় এতটাই মজাদার আর দেখতে যদি হয় এতটাই লোভনীয়, তাহলে সবাই খুবই পছন্দ করে খাবে। আর কফি মিল্ক পুডিংটা কিন্তু কফি লাভারদের জন্য খুবই বেস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমি কফির জেলু বা জেলি তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ পানি, তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন কফি পাউডার। আমি এখানে নেসলের কফিটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের কফি এখানে ইউজ করতে পারেন। তারপর অ্যাড করে নিচ্ছি থ্রি টেবিল স্পুন চিনি, দিয়ে দিব two table spoon agar agar powder. আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে একটি ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার ব্যবহার করতে, কারণ আগার আগার পাউডারটার জন্যই আমাদের জেলোটা ভালোভাবে সেট হবে। প্রথমেই চুলাটা অন করা যাবে না, আগে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমরা চুলাটা অন করে নিব এবং মিশ্রণটা জাল করে নিব এবং অনবরত নাড়তে থাকতে হবে, না হলে আমাদের জেলোর মিশ্রণটা দলা পাকিয়ে যাবে। এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা এরকম হয়ে এসেছে, তখন বুঝবেন আমাদের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এই মিশ্রণটা নামানোর সাথে সাথেই যে পাত্রে বা বাটিতে সেট করব সেই পাত্রে ঢেলে দিতে হবে। আমি এখানে দুই টাইপের ট্রান্সপারেন্ট বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ছড়ানো বাটি বা প্লেটে এটি ঢেলে নিতে পারেন। বাহিরে কিছুক্ষণ ঠান্ডা করে এগুলো তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। এখন আমি দুধের মিশ্রণটা রেডি করে নিব। এর জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ, তারপর দিয়ে দিব থ্রি টেবিল স্পুন চিনি। এখানে চিনিটা আপনারা নিজেদের টেস্ট বাড অনুযায়ী ইউজ করবেন, কারণ অনেকেই চিনি কম খায়, আবার অনেকেই চিনি বেশি খায়। তারপর অ্যাড করে দেব one table spoon agar agar powder. এখনও কিন্তু চুলাটা আমাদের বন্ধ রয়েছে। চুলা অন করে আগার আগার পাউডার অ্যাড করা যাবে না, এতে আগার আগার পাউডারটা দলা পেকে যাবে। এবার আমরা একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। চুলাটা অন করে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে তারপর দিয়ে দিব one table spoon coffee powder. তারপর এটিও ভালোভাবে নাড়তে থাকবো। এ পর্যায়ে আমাদের অনবরত নাড়তে হবে, না হলে আগার আগার পাউডারটা মিশ্রণের সাথে দলা পেকে যাবে। থার্টি মিনিটস পর জেলেগুলো বের করে আমরা একটি নাইফ দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার একটি স্প্যাচুলার সাহায্যে জেলোগুলো তুলে নিব। এখানে আমি পুডিংটা সেট করার জন্য আমরা পাউন্ড কেক যে মোল্ডগুলোতে মেক করি সেই মোল্ডটা নিয়ে নিয়েছি। এবার নিচের লেয়ারে আমরা কিছু জেলো দিয়ে দিব।
এবং পরে দুধের কিছুটা মিশ্রণ ঢেলে দিব। তারপর আবার কিছু জেলো দিয়ে দিব এবং আবারও দুধের মিশ্রণটা দিয়ে দিব। এ কাজটা আমাদের খুবই ফাস্ট করতে হবে, না হলে আমাদের দুধের মিশ্রণটা জমে যাবে। এভাবে আমরা প্রতিটি লেয়ারে জেলো এবং দুধের মিশ্রণ দিয়ে দিব এবং লাস্ট লেয়ারে অবশ্যই উপর দিয়ে দুধের মিশ্রণটা দিতে হবে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সব কিছু একটু ঠিকঠাক করে নিতে হবে। এবার পুডিংয়ে দুধের মিশ্রণের গরমটা যখন কমে যাবে তখন পুডিংটা আমরা থার্টি মিনিটসের জন্য ফ্রিজে রেখে দিব। থার্টি মিনিটস পর দেখবেন জেলোটা ভালো করে সেট হয়ে গিয়েছে। আপনারা নামানোর আগে ভালো করে চেক করে নেবেন জেলোটা ভালোভাবে জমেছে কিনা। যদি না জমে থাকে তাহলে আরও twenty minutes or ten minutes ফ্রিজে রাখতে পারেন। তারপর একটি নাইফের সাহায্যে পুডিংয়ের আশপাশ ভালোভাবে ছাড়িয়ে নিব। তারপর উপরে একটি প্লেট ধরে মোলটা উল্টে দিব এবং পুডিংটা মোল্ড আউট করে নিব। দেখুন কত ইজিলি আমাদের পুডিংটা বাইরে এসে গিয়েছে। তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদে মজাদার পুডিং। এবার আমরা পুডিংটা স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন আমাদের পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। পুডিংটা কাটার সময় একদমই ভেঙে যাচ্ছে না। আপনারা যদি আগার আগার পাউডারের পরিমাণটা ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের পুডিংটাও এরকম পারফেক্ট হবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।